বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আলিফ মোটরসে দুটি বাইক নিয়ে কথা বলবো। দেখতে একই রকম, প্রাইসটা আসলে জানি না, সার্ভিস এক, ফিচার same হবে, এদিক সেদিক হবে, লুক লাইক same. একটু দেখাই, এদিকে আসেন, এ দেখেন, এটা লুকটা আমরা দেখাই। ভারত আর ইন্দোনেশিয়া নিয়ে আজকে আমরা কথা বলবো। আগে দেখাই, দেখেন বাইকটা দেখেন কি কন্ডিশনটা দেখেন, সামনের লুকটা দেখি আমরা, সামনের লুকটা দেখেন, হয়তো পলি করা আছে, ভালো করে দেখাতে পারছি না, বাট এই লুকটা, এই বাইকটা দেখি আমরা, দেখেন কালারটা দেখেন, দেখেন কালারটা দেখেন, এই কালারটা একটু দেখাই, ম্যাট ব্ল্যাক, এটা হচ্ছে এটা হচ্ছে ডার্ক নাইট কালার যেটা বলে। তো যে কথা বলছিলাম, দুইটাই তো আপনারা দেখলেন, ভারত আর ইন্দোনেশিয়ান, একটা ভারত একটা ইন্দোনেশিয়ান, দুইটা দুই দেশের বাইক, দাম তো same হবেই না, দাম দাম same হবেই না, দেখতে একরকম।
না, তা তো হবেই না, ফিচার্স তো চেঞ্জ আছে
এখন প্রশ্ন হচ্ছে যারা নতুন বিগিনার, আপনারা কোনটা কিনবেন? দুইটা বাইক পাশাপাশি রাখলে বুঝবেন না কোনটা ইন্দোনেশিয়ান কোনটা ভারত। আমি অন্তত বুঝতাম না, কারণ আমি বাইকার্স না। তো বুঝাবে আমাদের অরিন ভাই, আপনারা বাইক কেনা দরকার নাই, আসবেন দেখবেন, তার কাছ থেকে কিছু ইনফরমেশন নেবেন, দেন আপনারা মন চাইলে আলিফ মোটরস থেকে নেবেন, না হলে আশেপাশে অনেক দোকান আছে নাকি।
আছে,
তার মানে এটা না এই ভিডিও করছি দেখে আপনি আসবেন দেখে বাইক নিতেই হবে। অরিন ভাইয়ের সাথে একটু মিট করেন, বাইক সম্পর্কে কিছু ফিচার নিয়ে আলোচনা করেন যারা নতুন বিগিনার।
সেটাই। আমাদের প্রোডাক্ট কোয়ালিটি সম্বন্ধে জানেন, আমাদের সার্ভিস সম্বন্ধে জানেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর যারা বাইকার্স আছেন তারা তো অনেক অ্যাডভান্স, অনেক ট্যালেন্ট, তাদের নতুন করে বলার কিছু নাই, আপনারা এসে টাকা দিয়ে নিয়ে যাবেন।
অ্যাডভান্স নিয়ে যাবেন।
তো ভাই আমরা শুরু করি ইনশাল্লাহ নাকি? সে হচ্ছে আমাদের আলিফ মোটরসের সিনিয়র ম্যানেজার আমাদের অরিন ভাই।
হ্যাঁ হ্যাঁ।
অরিন ভাই এখন ক্যামেরার পিছ থেকে ডিটেলস বলবে কোনটা আপনারা নেবেন, কোনটা আপনাদের জন্য পারফেক্ট, কোনটার কত প্রাইস ইনশাল্লাহ।
আর তার আগে একটু আমাদের অ্যাড্রেসটা বলে রাখি, এটা হচ্ছে একশো আঠারো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক বা কাজী অফিসের পাশে হচ্ছে আমাদের আলিফ মোটরস। এই হচ্ছে বাইক, একটা হচ্ছে এই আর ওয়ান ফাইভ এবং ওটাও হচ্ছে R one five version four, দুটোই R one five version four. তো প্রথম লুকে কি কি চেঞ্জ আছে সেই বিষয়টি নিয়ে আমরা একটু কথা বলি, স্টার্ট করি। তো প্রথমে আমরা একটু হুইল রিম থেকে স্টার্ট করি। দেখতে পাচ্ছেন যে এটা ইন্ডিয়ান ভেরিয়েন্ট, এটা হচ্ছে আপনার গোল্ডেন রিমের হয়ে থাকে এবং এবিএস ইউএসডি সাসপেনশন, এবং যেটা ইন্দোনেশিয়ান সেটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক রিমের হয়ে থাকে, কিন্তু non A B S double disc braking system, এটা হচ্ছে ইউএসডি সাসপেনশন। ফ্রন্ট গ্রাফিক্সটা যেটা রয়েছে আপনার ইন্ডিয়ান ভেরিয়েন্টে দেখতে পাচ্ছেন black with golden graphics, R one five লেখা। আর যেটা হচ্ছে ইন্দোনেশিয়ান আছে সেটা ফ্রন্টে কিছুই নেই, বাট কালারটা হচ্ছে টোটালটাই ম্যাট। ইন্দোনেশিয়ান বাইকে কিন্তু তেমন কোনো গ্রাফিক্স থাকে না, বাট এটার বাইকটার লুকসটাই হচ্ছে একটু অন্যরকম ডিফারেন্স। টায়ার সাইজ ফ্রন্টে দুটোরই হচ্ছে হান্ড্রেড সেগমেন্টের টায়ার, বাট ইন্দোনেশিয়ানটা যেটা সেটা হচ্ছে আইআরসি রেডিয়াল টায়ার। আর যেটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ভেরিয়েন্ট সেটা হচ্ছে এম আর এফ টায়ার। তো এটার তারপরে আসে হচ্ছে মিটার ফাংশনে। ইন্ডিয়ানটার মিটার ফাংশনটা দেখতে পাচ্ছেন একটু বড় টাইপের মিটার, এটা একটু মিটারটা সেট আপটা টোটালটাই চেঞ্জ আছে। বাট ইন্দোনেশিয়ানের যে বিষয়টা হচ্ছে মিটার ফাংশনটা, এটা হচ্ছে পূর্বের ন্যায় ভার্সন থ্রির মিটার, বাট দুটোতেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ইয়ামাহা ওয়াই কানেক্টিং ফিচার্স। তবে এই বিখানে যে বিষয়টা হচ্ছে লক সিস্টেমে, লক সিস্টেমে কিন্তু আমরা আবার ইন্ডিয়ানটার থেকে ইন্দোনেশিয়ানটা বেটার পাবেন, কারণ ইন্ডিয়ানটা হচ্ছে আপনার নর্মাল লক সিস্টেম আর ইন্দোনেশিয়ানটা হচ্ছে আপনার শাটার লক সিস্টেম, যার ফলে এটাটার হচ্ছে সিকিউরিটি পারপাসটা একটু বেটার পাবেন। তারপরে আসে হচ্ছে কালার কম্বিনেশন। ফুয়েল ট্যাঙ্কের দেখতে পাচ্ছেন ফুয়েল ট্যাঙ্কটা সাইডটা হচ্ছে আপনার ম্যাট, দেন হচ্ছে মিডলটা একটু গ্লসি, আবার সাইড পার্টটা হচ্ছে ম্যাট। আর ইন্দোনেশিয়ানটা হচ্ছে আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাইড পার্টটাও ম্যাট, মিডল পার্টটাও ম্যাট কালার, এবং মানে তিনটা পার্টই হচ্ছে ম্যাট কালার। তবে ইন্দোনেশিয়ানের যে কালার কম্বিনেশনটা, যে সফটনেসটা, সেটা কিন্তু অসাধারণ। আর ইন্ডিয়ানটা হচ্ছে একটু গ্রে কালার টাইপের, যেমন আমরা একটু যদি আলোর মধ্যে ধরে দেখতে পাচ্ছেন গ্রে কালার টাইপের। সাইড যে গ্রাফিক্সটা আছে, একটু গ্রাফিক্সটা দেখি, এই যে দেখতে পাচ্ছেন আর ওয়ান ফাইভ লেখা গোল্ডেনের মধ্যে, তার মধ্যে লেখা হচ্ছে ভার্সন ফোর। আর ইন্দোনেশিয়ানটা যেটা দেখতে পাচ্ছেন গ্রাফিক্স সাইডে ম্যাট কালারের মধ্যে দেখতে পাচ্ছেন আর ওয়ান ফাইভ, তার মধ্যে হচ্ছে এ এন্ড এস মানে অ্যাসিস্ট্যান্ট স্লিপার ক্লাচের যে গ্রাফিক্সটা আছে সেটা আপনারা দেখতে পাবেন। আর রেয়ারে যে বিষয়টা হচ্ছে আপনার রেয়ারে রেয়ারে আপনারা যে গ্রাফিক্সটা পাবেন ম্যাট কালারের সাথে সেটা হচ্ছে আপনার ভিভিএ ভেরিয়েশন ভ্যালভ অ্যাকচুয়েশন, সেটা হচ্ছে গোল্ডেন গ্রাফিক্সের মধ্যে। আর ইন্দোনেশিয়ানটা যেটা আপনারা পাবেন দেখতে পাচ্ছেন ম্যাট কালারের মধ্যে ম্যাট কম্বিনেশনে মানে ব্ল্যাক কম্বিনেশনের ভিভিএ ভেরিয়েবল ভ্যালভ অ্যাকচুয়েশন, সেটা হচ্ছে এক লম্বা গ্রাফিক্সের এটার মধ্যে। রেয়ারে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন হান্ড্রেড ফর্টি সেগমেন্টের টায়ার, এটা হচ্ছে I R C radial but non A B S, only double disc braking system. আর এটারটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন গোল্ডেন রিমের সাথে dual channel A B S hundred forty সেগমেন্টের, বাট এটা হচ্ছে ইন্ডিয়ান এমআরএফ রেডিয়াল টায়ার। আর এর ইন্ডিয়ানটার সাথে হচ্ছে একটা হাগার ফেন্ডার পেয়ে যাবেন, আর ইন্দোনেশিয়ানের সাথে কিন্তু আপনার কোনো ধরনের কোনো হাগার ফেন্ডার দেওয়া নেই। তো এক্সট্রাভাবে আপনার ইউনিভার্সালভাবে আপনার এটা লাগিয়ে নিতে পারবেন, তো কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। এখন আসি হচ্ছে ইঞ্জিনের পারফরমেন্সে। ইন্ডিয়ানটা হচ্ছে বিএস সেভেন টেকনোলজির ইঞ্জিন, মানে হচ্ছে ভারত স্ট্যান্ডার্ড সেভেন। আর ইন্দোনেশিয়ানটা হচ্ছে আপনার ইউরো ফাইভ, মানে জাপান টেকনোলজির পরে যদি বেস্ট টেকনোলজি ধরা হয় সেটা আমরা ইন্দোনেশিয়াটাকে বলে থাকি। Look like as like same, just front লুকটা দেখলেই পরে বুঝবেন। আর ওটার ফ্রন্ট লুকটা তো দেখালামই।
এই হচ্ছে ইন্ডিয়ান ইন্দোনেশিয়ান। এখন আসি হচ্ছে প্রাইজের বিষয়ে। ইন্ডিয়ানটার প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা, সেখান থেকে আপনারা আসলে পরে ক্যাশব্যাক অফার পাবেন। আর ইন্দোনেশিয়ানটার প্রাইস রাখা হয়েছে ছয় লক্ষ দশ হাজার টাকা, সেখান থেকে আপনারা আসলে পরে আমাদের আলিফ মোটরস থেকে ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন। তো স্বপন ভাই, চেষ্টা করলাম আপনার ভিউয়ার্সদের দুটো বাইক same ডিএনএর বাট দুটো দুই কান্ট্রি অরিজিনের কি কি পরিবর্তন আছে সেটা একটু আপনার ভিউয়ার্সদের ইনফরমেশন দেওয়ার জন্য। তো ভিডিও শেষের দিকে প্রাইসটাও বলে দিয়েছি, আর আমাদের অ্যাড্রেসটি একটু আরেকবার বলি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একশো আঠারো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজার সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশেই হচ্ছে আমাদের আলিফ মোটরস। তো ভিউয়ার্স দেরি না করে চলে আসবেন আলিফ মোটরস।
তো ইনশাল্লাহ। তো thank you so much Orin ভাইকে। আজকে আপনারা ভিডিও থেকে অনেক কনফিউজ দূর হয়ে গিয়েছে, কোনটা বেটার, কোনটা কিনবেন, কোনটা আপনার জন্য দরকার, কোন দুইটাই ভালো, বাজেটের মধ্যে অনেক কিছু ডিপেন্ড করে,
অবশ্যই সেটাই বাজেটের ভিতরে আর যার যার পছন্দের উপরে, পছন্দের উপরে কিন্তু কোনো কথা নাই।
রাইট? অনেকে বলে ইন্দোনেশিয়া নিব, অনেকে বলে ভারতে নিব, আপনাদের ইচ্ছা।
এখন কথা হচ্ছে স্বপন ভাই, সবাই যদি ফর্সা মেয়ে পছন্দ করে কালো মেয়ে বিয়ে হবে না?
দুইটা সেমি কন্ডিশনে ভাই। কালো মেয়েদের বিয়ে করবো আমি <laughs>
ঠিক আছে, তাহলে স্বপন ভাইয়ের জন্য কালো মেয়েরা নক দিতে থাকুক।
ইনবক্সে।